দর্শক, দীপ্ত কৃষি টিম এই মুহূর্তে অবস্থান করছে ঢাকার মিরপুরে শেওড়াপাড়ায় এবং এই যে যে ছাদটাতে দাঁড়িয়ে আছে সেই ছাদটাতে কি নেই বলুন তো? আছে হাঁস, মুরগি এবং সাতশোরও অধিক কবুতর। শুধু তাই না, ছাগলও আছে, মাছও আছে, আর নানান প্রজাতির প্রাণী আছে। আমার পাশে যিনি দাঁড়িয়ে আছেন তিনি সোহেল ভাই। এই এলাকায় শুধু না, এই বাংলাদেশের বিভিন্ন অঞ্চলেও কিন্তু তিনি বেশ প্রসিদ্ধ, পরিচিত, সুপরিচিত কবুতর খামারি হিসেবে। এবং আমি যতটুকু জানি কবুতরের যে রেসিং টুর্নামেন্ট হয় সেখানে সোহেল ভাইয়ের কবুতর খুব ভালো পারফরমেন্স করার কারণে মিস্টার বাংলাদেশ হিসেবে কিন্তু সোহেল ভাইকে সবাই ডাকে। দর্শক, এই কবুতর খামারের সার্বিক চিত্র আপনাদের সামনে তুলে ধরবো। সবাইকে স্বাগত জানাচ্ছি Akijfeed নিবেদিত Deepto Krishi, powered by Kazi Farms, co sponsored by A R Malik Seeds. Sohel ভাই, এই মুহূর্তে আপনার ছাদে কয়শো কবুতর আছে?
প্রায় সাতশোর মতো।
আচ্ছা, আর কি কি আছে?
হাঁস আছে, আমার ছেলে অবশ্যই এগুলা, মুরগি আছে, ছাগল আছে, ছোট দুইটা খরগোশ আছে। এই
আচ্ছা, আমরা যতটুকু জানি যে আপনি আরো আরো একটা পরিচয় আছে আপনার, আপনি হচ্ছে জবও করছেন, তার পাশাপাশি কবুতর, মানে এটা কি নেশা না পেশা?
এইটা অ্যাকচুয়ালি আগে নেশা ছিল, নেশার থেকে এখন বেসিক্যালি দেখা যাচ্ছে পেশাও পরিণত হয়েছে।
আচ্ছা
কারণ দেখা যাচ্ছে যে আমি যে সরকারি গভর্নমেন্ট জব করি ওইটার থেকে সাতশো কবুতর খাওয়ানো পসিবল না। তো আমার কবুতর দিয়েই কিন্তু কবুতরের খাবার ই করতে হয়, আর্ন করতে হয়।
আচ্ছা,
হ্যাঁ, এটা তো মানে এখন একটা পেশা হিসেবেই একটা পরিণত হয়ে গেছে।
একটা সময় ছিল যে কবুতর ব্রিডিং করিয়ে তারপর উন্নত জাতের কবুতর বেচা বিক্রি হতো। এখন দেখি যে টুর্নামেন্টটা অনেক বেশি সুপরিচিত বা জনপ্রিয় হয়ে উঠছে। এই টুর্নামেন্টের টুর্নামেন্টের প্রচলনটা কবে থেকে শুরু হয়েছে?
এটা দুই হাজার সাল থেকে, দুই হাজার দুই তিন সাল থেকে টুর্নামেন্টটা শুরু হয়। তো রানিং গেমটা হলো, ধরেন আপনি কবুতর ট্রেনিং করছেন, আমি কবুতর ট্রেনিং করলাম।
এই গেমটা কি একটু যদি বুঝিয়ে বলতেন। তার আগে একটু বলেন।
ঢাকা শহরে আমার বাসার থেকে ধরেন চল্লিশ পাঁচচল্লিশ কিলো আমি পাল্লা করলাম, মানে চারদিক দিয়ে আমি মানে ছেড়ে বাসায় নিয়ে আসলাম। যেমন আমার যেমন একটা গেম হয়েছিল পঁয়ষট্টি কিলো পাঁচ দিনের, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় গেম। তো প্রথম দিন আমাকে ছাড়া হয়েছিল হোমনা থেকে, কুমিল্লা হোমনা।
হুম হুম হুম
দ্বিতীয় দিন ছাড়া হয়েছে টাঙ্গাইল সখীপুর থেকে। তৃতীয় দিন ছাড়া হয়েছিল মাদারীপুর থেকে। চতুর্থ দিন ছাড়া হয়েছে আমার শিবপুর, এটা নরসিংদী শিবপুর থেকে, পঁয়ষট্টি কিলো আমার বাসা থেকে।
কত দূর দূর এলাকা। আচ্ছা, হুম হুম একসাথে কয়টা ছাড়েন?
আর লাস্টের দিন মানে একটা গেমটা ছিল হলো একত্রিশ কবুতরে, ওইটা কন্টিনিউ করতে করতে যে কটা লাস্ট আমার এগারোটা ছিল একত্রিশ থেকে। তো লাস্টের দিন আমাকে ছাড়া হয়েছে আবার ভাঙ্গা, ফরিদপুর ভাঙ্গার কাছাকাছি, তো ওইখান থেকে ছাড়া হয়ে ওই দিন আমার এগারোটা, লাস্টের এগারোটা থেকে নয়টা ঢুকছে, দুইটা মিসিং হয়েছে।
হুম, ফেরার সময় কয়েকটা মিসিং হয়ে যায়।
হ্যাঁ, আবার ব্যাগও করে। যেমন আমার একত্রিশ কবুতর থেকে আঠারো কবুতর উনিশ কবুতর ছিল। যেমন লাস্ট ইয়ারে আমাদের এই কবুতরটা আসছে, হ্যাঁ, এই যে রিসেন্টলি, মানে মাস দুয়েক হয় নাই।
আচ্ছা আচ্ছা, বাহ, বেশ ভালো। আ অনেকদিন পরেও ব্যাক করে। কতদিন পরে সর্বোচ্চ ব্যাক করে?
ও যখন ওকে ওকে যখন আপনি ছাড়বেন, ছাড়ার পরে ও যখন আমার কথা মনে পড়বে, ও তখন যদি হাত পাক ভালো থাকে ও চলে আসে।
বাহ, কবুতরের মধ্যে কত মানে মানুষ প্রেম, আমরা বলি না আমাদের পশু প্রেম, কবুতরের মধ্যে মানুষ প্রেম।
হ্যাঁ, সব এভরিথিং আছে।
আচ্ছা, এদেরকে ছাড়েন কখন আপনি?
কবুতর ছাড়া হয় সকালবেলা। কবুতর সকালবেলা ঠান্ডা ঠান্ডা ভাত ই থাকে, আবহাওয়া থাকে, তখন কবুতরগুলো ছাড়া হয় এবং উড়ে, তখন উড়ে।
বাহ চমৎকার। এখনো তো একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, এখন ছাড়বেন নাকি?
হ্যাঁ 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 ছাড়া যায়।
আচ্ছা, রাজীব কি আপনার?
রাজীব আসো। আমার মানে আমার ছোট ভাই ওই সব কিছু দেখে। আমি তো অফিসের টাইম দেওয়ার পরে আর উঠতে পারি না।
বাহ,
আমি শুক্রবারে দেখা দিতেছে যে হ্যাঁ শিওর, হ্যাঁ
হ্যাঁ আসেন আমরা দেখি, দেখে দেখে গল্প করি। আচ্ছা, এখানে কি কোন কবুতরটা বলছিলেন যে এটা?
আর আমাদের এই কবুতরটা এক বছর পরে আসছে।
এই এই কবুতরের কথা বলছিলেন?
এক বছর পরে আসছে, চোদ্দ মাস, চোদ্দ মাস পরে আসছে।
আচ্ছা, চোদ্দ মাস পরে।
আমি না আপনাকে হাত ধরা শিখেছি কি হয় জানি না।
ও আচ্ছা, হ্যাঁ আপনি তো আমাকে বলছিলেন ক্যামেরার ওপারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এইটা হচ্ছে তাহলে কবুতর ধরার নিয়ম, তাই না?
নিয়ম
দর্শক, এই সেই কবুতর যেটা চোদ্দ মাস পর, মানে এক বছরেরও অধিক সময় পর সোহেল ভাইয়ের খামারে আবার ফিরে এসেছে।
আসছে।
ওর কি আপনার কথা হঠাৎ করে মনে পড়লো?
সব কবুতরের কথা মনে থাকে, মানে মনে পড়ে মালিকের কথা, কিন্তু বিভিন্ন পরিস্থিতির কারণে এরা আসতে পারে না, পাক কাটা থাকে, আটকানো থাকে। এ যখন ছাড়া পাইছে মুক্ত আকাশে, তখন সে চলে আসে।
হুম হুম। বাহ চমৎকার, উড়িয়ে দেই।
হ্যাঁ শিওর,
আচ্ছা, বিসমিল্লাহ। আমি দেখেছি যে আপনি ইউটিউব ভিডিও করেন, সেখান থেকেও কি আয় করেন নাকি? বাহ,
হ্যাঁ ভালো আয় আসে আল্লাহর রহমতে। এখন ভিডিও দেওয়া আমার খুব কম হয়, হ্যাঁ সময়ের অভাবে ভিডিও দেওয়া হয় না।
আচ্ছা আচ্ছা। ভাই এখন এই মুহূর্তে কত কবুতর আছে?
এখানে উড়ানোর কবুতর তিনশোর মতো আছে, আর বিডিং কবুতর আছে প্রায় চারশোর মতো।
আর আচ্ছা, এই যে এখন যে আপনারা ছেড়ে দিচ্ছেন, খাবারটা দেন কখন?
খাবার বেসিক্যালি যখন যদি আমরা যখন শীতকালে উড়াই তখন সকালবেলা হালকা খাবার হয়, আর দুপুরবেলা খাবার, দুপুরবেলাই মানে আড়াইটা তিনটার ভিতরেই ওদের খাবার হয়ে যায়।
হুম হুম। মানে সকালবেলা অল্প খাবার দেন?
উড়ানোর পরে অল্প খাবার দিয়ে যে পানি যখন খায়, খালি পেটে পানি খেলে ওদের অন্য কিছু হইতে পারে, এর জন্য আমরা ওই পানির সাথে একটু খাবার দিয়ে পানিটা দিয়ে দিই।
হুম হুম। বাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, আমি জানি না কতটুকু দেখা যাচ্ছে ক্যামেরায়, খুব চমৎকার ভাবে কিন্তু পুরো বাড়িটা জুড়ে এই কবুতরগুলো হচ্ছে রাউন্ড দিচ্ছে, তাই না?
হ্যাঁ হুম
এবং এই কবুতরগুলো রাউন্ড দিচ্ছে এবং এগুলো মনে হয় সম্ভবত একটু পরেই বসে পড়বে। ট্রেনিংটা কিভাবে দেন আমাকে একটু বলবেন? যে আমি ধরেন কবুতর পালি আমার খামারে, সেক্ষেত্রে আমি এই কবুতরগুলোকে কিভাবে ট্রেনিং দিলে এগুলোকে রেসিং টুর্নামেন্টে?
ট্রেনিংটা শুরু হয় এই যে আমাদের আষাঢ় মাস থেকে।
হুম
আষাঢ় মাসে প্রথম বৃষ্টিতে আমরা এই কবুতরগুলো ভেজাবো। ভেজার পরে তখন দেখা যাচ্ছে যে ওদের ছেড়ে দিব। এই যে দেখেন, এই যে পশম পড়তেছে, এই পশম পড়া শুরু করবে।
হুম হুম
পশম পড়লে ওদের পশমগুলো পড়তে পড়তে একদিক দিয়ে পড়বে আর একদিক দিয়ে উঠতে থাকবে।
হ্যাঁ, মল্টিং।
এটাকে আমরা বলি মল্টিং। হ্যাঁ, এই মল্টিংয়ের সময় তাদেরকে প্রচুর পরিমাণের খাবার দিই আমরা, বিশেষ করে ভুট্টা, ছোলা, ডাবলি, ডাল জাতীয় খাবার। এইগুলা দিলে ওদের শরীর ফুলে যায় এবং পাকগুলা খুব বড় বড় প্রশস্ত প্রশস্ত হয়।
তো ওইখান থেকে আবার ভাদ্র মাসের এক তারিখ থেকে আবার আমরা এই দুই মাস আষাঢ় থেকে এই পর্যন্ত দুই মাস আটকানো থাকে, ভিতরে গোসল পাই, সপ্তাহে একদিন যদি ছাড়ি ছাড়লাম।
হুম।
আর আষাঢ় ভাদ্র মাসের এক তারিখ থেকে আমরা কবুতর আবার বের করব।
আচ্ছা।
তখন এই এক মাস ওদের এই যে শরীরে যে ফ্যাট হয়েছে, এই রোদের মাধ্যমে ওই ফ্যাটগুলো কমাবো এবং পাকগুলা যে আমরা নতুন বের হয়েছে এগুলো শক্ত করবে রোদে।
হুম হুম হুম।
তারপর ভাদ্র মাসের পরের থেকে আমরা উড়ানো শুরু করি। এটা নভেম্বরের পনেরো তারিখ থেকে আমরা তখন রাস্তায় বেরিয়ে যাই খাঁচা নিয়ে ট্রেনিং দিতে।
আমি যতটুকু জানি এখানে ছাগলও আছে, মুরগিও আছে, মাছও আছে, আরো অনেক কিছু খরগোশ আছে। চলেন না একটু দেখি ওগুলো।
শিওর।
আচ্ছা চলেন ওই পাশে যাই।
হ্যাঁ,
আরে Akijfeed আইছে, এবার ঠেকাইবো কে শুনি ইয়া।
বাজারে এলো Akijfeed, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
এখানে দেখতে পাচ্ছি একেবারে সমাবেশের মতো খাচ্ছে তারা। হ্যাঁ, এই সময়টা খা আপনারা ছেড়ে দেন, খাবার টাইম।
ক্ষুধা লাগছে এখন, এখন খাওয়ার টাইম। হ্যাঁ,
বাহ, আপনার ছাদে এত ভালো লাগছে আমার এসে। দেখতে পাচ্ছি এখানে ছাগল আছে, এই পাশে আবার দেখতে পাচ্ছি যে মুরগি দৌড়াদৌড়ি করছে। এগুলো কি মুরগি?
এগুলা হাসলি মুরগি বলে।
আচ্ছা, ককের মতো এগুলোকে ফাইট করার জন্য যে মুরগিগুলা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ফাইট করে। হ্যাঁ, এগুলো ফাইটিং করে।
মাশাআল্লাহ, কি নেই বলুন তো, খুব চমৎকার লাগছে আমার।
এগুলো আমার ছেলে, সব সবগুলো আমার ছেলে।
কয়টা ছাগল আছে এখানে?
দেখা যাচ্ছে আমার এই যে এই যে এইখানে যে এই তিনটা আমার ছেলে টাকা জমানো টাকা দিয়ে করা।
হুম, এই যে এই, এই তিনটা কি?
হ্যাঁ, আর ওইটা আমার বন্ধু সুফিয়ান, আবু সুফিয়ান ইংল্যান্ডে থাকে, ওর টাকা দিয়ে করা।
আচ্ছা,
হ্যাঁ, এটা একটা পাঠা, হরিয়ানা পাঠা বলে এটাকে।
উরি বাবা, এইটা কি? মাশাআল্লাহ, ও কি কামড় টামড় দেয় না তো?
না না না, ওর মতো ভদ্র কোনো ই নাই।
আচ্ছা আচ্ছা, হরিয়ানা পাঠা মানে বেশ শক্ত সমর্থ দেখা দেখা যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে আটকায় রাখা যায় না। ও সুতা, ওকে রশি দিয়ে বাঁধছি, ও রশি মশি কেটে ফেলতো, ছিঁড়ে ফেলতো।
এর মধ্যেই থাকে।
এইখানেই থাকে, এইখানেই।
আচ্ছা, খাবারটা কি সকালবেলা দেন?
সকালবেলা আর বিকালবেলা দুই বেলা দেওয়া হয়।
কি খাচ্ছে ওরা দেখি তো, মাশাআল্লাহ।
এখানে আছে হইলো খের, তারপরে দানাদার খাবার, তারপরে ভুসি, তারপরে কলা, আপেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
<laughs> ওরে বাবা, ও তো অনেক মিশুক, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, কলা, আপেল, লালি বলি আমরা যেটাকে, গুড় আর লবণ।
আচ্ছা হ্যাঁ, গুড় লবণ, এটা কি কোনো মিক্স, মানে এটা কি আদর্শ মিক্সচার?
হ্যাঁ, এইটা আমি খাওয়াই, মানে আমি সস্তার ভিতরে খাওয়াই।
হুম হুম।
এই যে কলা আপেল যেগুলো দেখতেছেন, এগুলো আমাদের এলাকার যে ফলের দোকানগুলো আছে না, ওই যেগুলো একটু নষ্ট হয় তখন আমাকে দিয়ে দেয়, তো আমি নিয়ে এসে ওদের খাওয়াই দিই।
হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
ওরা এইভাবে পছন্দ করে, হাতে তুলে খাও, একটু আদর করো।
ও, হাতে তুলে সবসময় খাওয়ান, তাই তো?
হ্যাঁ
বাহ, বেশ ভালো। দেখতে পাচ্ছি ওখানে, এখানে চমৎকার ভাবে খাচ্ছে। তার মানে এই মিক্সচারটা কিন্তু ওদের খেতেও ভালো লাগছে এবং ওরা হাতে তুলে খায় দেখে বারবার হাতের দিকে তাকাচ্ছে। ভাই এখানে চলে আসেন, আপনি এত দূরে দূরে কেন?
হ্যাঁ, শিওর।
আপনার ছাগল এখানে আছে, আপনি দূরে কেন? এগুলো এগুলো কি দিচ্ছেন ভাই?
এগুলো পাতা, ঘাসের অভাব, এর জন্য পাতা দেওয়া হয়,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, পাতাটা কি ওদের জন্য খুব জরুরি নাকি?
মানে এখন মানে বেঁচে থাকার জন্য বেসিক্যালি।
হুম হুম। ও আচ্ছা, ঘাস।
আর দেখা যাচ্ছে যে এই ভুসি এটা খুব কষ্ট পড়ে যায়, এর জন্য এদের এটা দিয়েই মোটামুটি কষ্টটাকে একটু কমানো।
হ্যাঁ, কিন্তু ওদের শরীরে শক্তি বা পুষ্টি চাহিদা মেটে কোনটাতে?
দুইটাতেই পাতাটা বেশি বেশি দরকার, ঘাসটা বেশি দরকার।
হুম।
আর এটা তো থাকেই।
আচ্ছা, ছাগলের জন্য যে ছাদে পালছেন, অনেক সময় যে মিনারেলস বা এমনি সাপ্লিমেন্ট এগুলো তো প্রয়োজন পড়ে, ওগুলো কি করেন?
এগুলো যে এখানে আমার মিনারেলস দেওয়া আছে। আর বেসিক্যালি দেখা যাচ্ছে আমার বাসার যৌথ ফ্যামিলি তো, আমার বাসায় প্রচুর খাবার বাঁচে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই খাবারগুলোর জন্যই হাঁস মুরগি পালা, যে এরা জানি এটা কভার করে ফেলে।
চমৎকার। ওই পাশে দেখতে পাচ্ছি একটা মোরগ, এই মোরগটা আমি একটু ধরতে চাই ভাই। ওরে বাবা, এটা কি মোরগ নাকি বাবা? এটা তো অনেক ভারী ভাই।
না, এই এই বেসিক্যালি হাঁসলি মুরগিগুলা ওর বৈশিষ্ট্য হলো ওর ওয়েটের জন্য, ওয়েট হয় প্রচুর।
হ্যাঁ, আচ্ছা, হুম,
এটা মিনিমাম পাঁচ কেজির মতো আছে।
এর যত্ন কি?
এর যত্ন বলতে এটা আমি কোনো যত্ন নেই না, একে এইখানে ছেড়ে রাখি, এখান থেকেই ও খায়, ও ওর মতো টুকায় টুকায় খেয়ে নেয় খাবার, কবুতর খাবারটা
ও খায় কি? আচ্ছা, এটা টোকায় টোকায় খায় না? এই যে ছাগলের খাবার, তারপরে হচ্ছে এই যে কবুতরের খাবার, সব হচ্ছে যত ময়লা টয়লা সব খেয়ে ফেলে।
সব কিছুই। হ্যাঁ, হুম হুম হুম
আপনাদের এখানকার তাহলে বলা যায় যে ও হচ্ছে সবকিছু পরিষ্কার করে।
পরিষ্কার করে।
মাশাআল্লাহ, এটার ওজন প্রায় কত কেজি হবে ভাই?
পাঁচ কেজির উপর আছে ওনা,
পাঁচ কেজির উপরে আছে। দর্শক, আমি আমার জীবনকালে যাপিত জীবনে এত ওজনের মুরগি কখনো হাতে নেইনি, এটাই সত্যি। এবং আমার কাছে মনে হচ্ছে যে সাধারণ মুরগির তুলনায় এটা প্রায় কত, পাঁচ গুণ তিন গুণ বেশি।
না তিন গুণ হবে। একটা মোরগ বেসিক্যালি দেশি মোরগ দেড় থেকে দুই কেজি হয়, এইটা পাঁচ কেজি ছয় কেজি হইতে পারে।
হুম হুম, মাশাআল্লাহ। এই মারামারি করে না অন্য মুরগির সাথে রাখেন যে সবই কি আছে?
অন্য মোরগ থাকলে মারামারি করে, মুরগি থাকলে মারামারি করে, সবার নেচারই অন্যরকম।
আচ্ছা
একে যদি সামনে একটা পাঠা আনা দেয়, ও সারাদিন সারা রাত মারামারি করবে, ও কিন্তু এগুলোর সাথে মারামারি করবে না।
আচ্ছা, এগুলো কি সব?
এগুলা তিনটা খাসি আর দুইটা ছাগল, মানে
হুম, আচ্ছা, মানে পাঠার সাথে পাঠা মারামারি করবে।
হুম
আচ্ছা, তাহলে এগুলো কি ব্রিডিং করে ভাই? মানে মুরগিটা কি বাচ্চা ফোটায়?
ফুটায়। হ্যাঁ হ্যাঁ,
বা হাসলি মুরগি তো বেশ ভালো, এগুলো কি অনেক দাম? এই এটা খাওয়ার জিনিস না, মানে বলে না পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, সব ওরা খাওয়া শুরু করে।
না না খাবে না।
বাহ, তাহলে ছাগল কয়টা আছে ভাই এখন?
ছাগল এখন আছে ছয়টা।
বাহ, চমৎকার, মাশাআল্লাহ, এগুলো দেখে খুব ভালো লাগছে। এখন যে পরিমাণ ছাগল আছে, কয় টাকার ছাগল আছে বলা যায় আনুমানিক?
কয় টাকার বলতে আমি এটা সত্তর পঁচাত্তর হাজার টাকাতে কিনছিলাম, ওইটা পাঁচচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এখন এটা বিক্রি করলে কেমন টাকা পাওয়া যাবে ভাই?
আমি বিক্রি করতে চাচ্ছি না এখন।
চাচ্ছেন না তো জানি, কিন্তু কত টাকা পাওয়া যাবে?
হ্যাঁ আমি জানি না, কারণ আমি এটা নিয়ে বাচ্চা করবো। এটা এখন বিডিং এ ই আছে, হ্যাঁ বিট করা হয়েছে দুই মাসের উপরে।
এইটার সাথে ব্রিড দিবেন? এটাও কি একই একই ছাগল?
এটা হরিয়ানা, এটা দুই মাস আড়াই মাসের উপরে হয়ে গেছে।
হরিয়ানা। আচ্ছা আচ্ছা,
ধরেন এটা যদি বাচ্চা দুইটা পাই তাহলে আমি মিনিমাম প্রেগনেন্ট, বাচ্চা দুইটা যদি আল্লাহ দেয় তাহলে আমি বিশ হাজার টাকা পাবো, এক মাস পরে বিশ হাজার টাকা পাবো।
এ কি প্রেগনেন্ট? মাশাআল্লাহ, ওরে বাবা।
কারণ এটার বাচ্চা যদি আমি আট হাজার টাকা বিক্রি করতে পারি, এটার বাচ্চা বিশ হাজার টাকার উপরে পাবো।
এইটা কি ছাগল?
এটা হরিয়ানা ক্রস।
হরিয়ানা ক্রস। ও হো, ও তো খুবই রাগী দেখা যাচ্ছে।
হুম, ও না ওই এরকম করে।
ওইটা ওইটা কি ওইটা কি?
এটা হলো শিরোহী, এটা হলো খাসি বাচ্চা, এই তিনটা শিরোহী, শিরোহী।
এটা কিসের? শিউরি, শিরোহী। এগুলো কেমন?
হ্যাঁ এগুলো তিনটে খাসির বাচ্চা, মানে পাঠার থেকে খাসি করা হয়েছে।
আচ্ছা, বাহ। এবং তাদের কিন্তু খাদ্য চাহিদাও খুব ভালো ভাই, কিভাবে খাচ্ছে।
হ্যাঁ এখন তো এটা দিছি, বিকালবেলা আবার এটা যাবে, এটা বাঁচলে এটার সাথে আর কিছু মিক্স করে বিকালবেলা দিয়ে দেবো।
আচ্ছা ভাই, এই যে কবুতরগুলো উঠছে এখন, পুরো এমন ভাবে উঠছে যে পুরো বাসাটা যে এইটাই তার বাসা, এটা বুঝিয়ে দিচ্ছে। এই কবুতরগুলোকে ঢোকানোর উপায় কি?
এগুলো ঢুকানোর পর আমরা লাঠি দিয়ে চার্জ করলেও নিচে নেমে যায়।
কতক্ষণের মধ্যে ঢুকবে?
এই কটা কবুতর যদি সব নামে তা পাঁচ মিনিট রাখতে পারে রাজীবে।
পাঁচ মিনিটের মধ্যে এতগুলো কবুতর ঢুকবে?
আমরা তিনশো কবুতর পাঁচ মিনিটে ঢুকাই ফেলি।
আসলে?
হ্যাঁ,
ঠিক আছে, আপনাকে একটা চ্যালেঞ্জ দিলাম, আপনি সব কবুতর পাঁচ মিনিটের মধ্যে ঢোকানোর ব্যবস্থা করেন।
এটা আমি পারবো না, রাজীব করবে।
রাজীব ভাইকে বলেন, রাজীব ভাই তাহলে আপনি ব্যবস্থা করেন, ততক্ষণে আপনার ব্রিডিং খামার আছে না, ব্রিডিং খামারটা দাঁড়ান এদিকে আসেন, ব্রিডিং খামারটা আমরা দেখবো।
হ্যাঁ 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 হ্যাঁ, শিওর শিওর।
রাজীব ভাই পাঁচ মিনিটের মধ্যে পুরো কবুতর ঢোকান, আমরা এসে দেখবো, ঠিক আছে? চলেন।
আরে আকিজ ফিডাইছে এবার ঠেকাইবো কে শুনি। ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
স্যার ভাই, আপনি তো অনেক অভিজ্ঞ একজন খামারি এবং আপনার থেকে এখন অনেক কিছু জানার চেষ্টা করব। আমরা যারা কবুতর খামারি আছে, আমি নিজেও ছোটখাটো পালি এবং অনেকেই পালে, আপনার থেকে অনেক কিছু জানার চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছি ব্রিডিং খামার, একটু এগুলো সম্পর্কে একটু বলেন।
এগুলা বেসিক্যালি দেখা যাচ্ছে যে যেই কবুতরগুলা আমার গেম টেমে আসে এদেরই প্যারেন্টসগুলো এখানে।
হুম
এমন যেমন ধরেন এই যে আমি আপনার হাতে একটা কবুতর দিয়েছিলাম মনে হয়, তো এইটার এটা মেয়ে, তো এর বোনগুলো আমার পঁয়ষট্টি কিলো বাজিতে তিন দিন দুইটা মাদিতে আসা।
হুম হুম আচ্ছা, হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ
এ কি জোড়া দিছেন এখন মাত্র?
হ্যাঁ, জোড়া দেওয়া আছে, বাচ্চাও বিক্রি হয়ে যায়, থাকে না। হ্যাঁ
আচ্ছা, কত টাকা দিয়ে সেল করেন এগুলো বাচ্চা?
বাচ্চা আমি যেগুলা ধরা যাচ্ছে যে কেউ যদি দশটার উপরে নেয় তিন হাজার টাকা পিস বিক্রি করি, আর দশটার নিচে হ্যাঁ তিন হাজার টাকা পিস মানে ছয় হাজার টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, তিন হাজার টাকা। হুম হুম
আর বেসিক্যালি যে আর যদি দুই চারটা নেয় তাহলে দেখা যাচ্ছে যে আট হাজার দশ হাজার টাকা জোড়া হয়ে যায়।
আচ্ছা, আমি একটু দেখাই একটা বিষয়, এখানে নরমাদি দুটোই আছে।
হ্যাঁ হুম,
এবং ভাই আমরা তো জানি গিরিবাজ কবুতর অনেক দামের আছে, আপনারগুলো একটু দামি দেখা যাচ্ছে যে তিন হাজার টাকা।
আমি ওই যে না, এইটা হলো বেসিক্যালি কবুতর নির্ভর করে আপনি ইয়ের উপ ইসের উপরে যে আপনি কয়টা গেম খেলছেন, বাজি খেলছেন, কিংবা আপনি কবুতরগুলো মানুষ নিয়ে কীভাবে কতটুকু রেজাল্ট পাচ্ছে এটার উপরে, মানে এটা একটা লং টাইমের একটা ই হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ধরেন আপনাকে তো আগে মানুষকে বিশ্বস্ত করতে হবে। যে কোনো একটা ব্র্যান্ড যখন আপনি মার্কেট করে যখন ওটা পপুলার হয়ে যায় তখন তো আর পিছে দৌড়াইতে হয় না।
আচ্ছা,
তো সেরকম আমি এতদিন কিন্তু কষ্ট করছি, কষ্ট করার ফলে বিধায় আমার এখন মানুষ বাচ্চাগুলো নিয়ে এবং এই তোতা কবুতরের ব্র্যান্ডিংটা আমার খুব, এটাকে আমরা তোতা কবুতর বলি।
তোতা।
হ্যাঁ
আচ্ছা, মুখটা কিন্তু অনেকটা ওই যে একটু ঢোকানো ছোট, কারণ আমরা গিরিবাজের এই ঠোঁটটা কিন্তু দেখি আর একটু লম্বা থাকে, এটা একটু ওই যে তোতাপুরি ছাগলের যেমন আমরা দেখি মুখটা একটু ভেতরের দিকে ওরকম।
হ্যাঁ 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 হুম হ্যাঁ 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 ইয়েস ইয়েস ইয়েস। তো এই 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 কবুতরের ব্র্যান্ডিংটা আমার খুব ভালো হয়েছে।
আচ্ছা, এটা কি কোনোটা ক্রস ভাই?
হ্যাঁ, এর জন্য এটার বাচ্চা, এটা রাব্বানি কবুতর বলে আমরা, আমাদের এক লালবাগে বড় হয়েছে রাব্বানি, ওনার জাত, ওনার নিজস্ব জাত বিডিং করছে, তো ওনারই কবুতর একটা ব্লাড দিয়ে আমি করছি।
হুম হুম ও আচ্ছা আচ্ছা। এবং এই যে তোতা কবুতর যেটা বলছেন গিরিবাজের মধ্যে, এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি ভাই, যেটা বলছিলাম যে একটু বড় সড়ো সাধারণ গিরিবাজের থেকে
না না, মোটামুটি একই হয়। আপনি যদি দেখা যাচ্ছে যে যদি বড় চর্চা করতে থাকেন তখন বড় করবেন, আর আপনি যে আমি তো ছোট চর্চা করি সবসময়, ছোট চর্চা, বড় কবুতর চর্চা করি না।
বড় ছোট।
বড় কবুতর চর্চা করলে দেখা যায় আমাদের যে আমরা তো তখন যে যখন আমরা ট্রেনিং করি তখন বড় কবুতর উঠতে গেলে অনেক পরিশ্রম নেয়, অনেক ওয়েট লস হয়, এর জন্য ওরা দেখা যাচ্ছে যে কিছুদিন পরে আসতে পারে না।
ও হুম হুম
হ্যাঁ, আর ছোট কবুতর এই যে এই সাইজের কবুতর হলে ওরা আকাশে খুব হাইট নিয়ে নেয়, আর ওদের আসতে খুব সুবিধা হয়।
আচ্ছা, তাহলে চর্বি যেন কবুতরের গায়ে না জমে সেটা চিন্তা করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই জন্য কি গম বা ভুট্টা খাওয়ানো কমাই দিতে হবে? আমি কি বাচ্চাগুলো ধরতে পারি?
হ্যাঁ, শিওর শিওর শিওর।
আচ্ছা দেখেন দর্শক, আমি যখন মানে মায়ের ভালোবাসা সব পশু পাখির মধ্যেই থাকে, এই যে আমি যখন বাচ্চা ধরতে যাচ্ছি দেখছেন মাটা কিন্তু কোনোভাবেই দিতে ধরতে দেবে না। এটা সম্ভবত মা আর এটা বাবা, তাই না?
বাবা বাবা, হ্যাঁ।
আচ্ছা মাশাআল্লাহ, তারপরেও আমি তাকে উপেক্ষা করে বাচ্চাগুলোকে আপনাদেরকে দেখাচ্ছি, একটু পরে আবার দিয়ে দিব। এই পাগল হয়েছে না দাঁড়া। আচ্ছা ভাই আপনি একটা ধরেন, মাশাআল্লাহ, এই যে আপনার সম্পদ, হ্যাঁ এই বাচ্চাগুলো এখনো হচ্ছে মায়ের মুখ থেকে বা বাবার মুখ থেকে দুধ খায়, তাই না?
হুম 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 হ্যাঁ হ্যাঁ, বাবা মুখে খায়।
এই যে যখন বেবিটা হয়, এই যে এই সময়টা তো খুব দরকার যে ওদেরকে ঠিকঠাক ভাবে খাওয়ানো, তখন কি খাবারের কোনো পরিবর্তন করেন?
খাবারের পরিবর্তনের ভিতরে এখানে আমরা কিছু সকালবেলা গুঁড়া খাবার দিই, মানে যে গুঁড়া খাবারগুলো থাকে, আর বিকালবেলা দানাদার খাবার দিই। এর গুঁড়া খাবার বলতে চীনা, তারপরে ছোট ছোট খাবার যেগুলো থাকে, যেটা ওদের খাবার সহজ সহজ হয় ঢুকাইতে বাচ্চাদের।
গুঁড়া খাবার কি? হুম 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 হুম
আর দুপুরবেলা আমরা এই দানাদার খাবার দিই, তখন দেখা যাচ্ছে যে বাচ্চাগুলি হয়।
হুম
আর ওদের সপ্তাহে দুদিন ভিটামিন ক্যালসিয়াম দেই, জিঙ্ক দেই, পানিতে ভিটামিন, হ্যাঁ মাল্টিভিটামিন।
হুম কি কি ভিটামিন দেন? মাল্টিভিটামিনটা। আচ্ছা আচ্ছা।
আর সাথে আমরা গ্রিডটাকে সরবরাহ করি।
হুম
গ্রিডটা এমন একটা জিনিস যে কবুতর হজম শক্তিটা বাড়ায় এবং কবুতরকে পেটটা ক্লিয়ার করে।
আচ্ছা, অনেকে যে আরো হজম শক্তি বাড়ানোর ওষুধগুলো দেয়, কার্মিনা বা এগুলো, এগুলো কি আসলে দেওয়া উচিত?
এগুলোর সাথে আমরা বেসিক্যালি যে আমি কালো পানি বানাই।
কালো পানি কি?
কালো পানি হলো ওই যে আমলকি, হর্তকি, বয়রা, জ্যৈষ্ঠমধু, এরকম মানে দেখা যাচ্ছে যে চোদ্দো পনেরো বিশ আইটেম দিয়ে আমরা ওই যে ওইটাকে ভিজিয়ে রাখি।
হুম হুম
ভিজিয়ে রাখার পরে চার পাঁচ দিন ভিজিয়ে রাখার পরে, হ্যাঁ, তা তখন ওইটাকে আমরা জাল দিয়ে ওই কালো পানিটা মানে ওই কালো পানিটা আমরা সপ্তাহে দুই থেকে তিন দিন দিই।
আচ্ছা, তাতে কি কবুতরের বাচ্চার হজম শক্তি বাড়ে?
এটা কবুতর না, ইভেন আমিও যদি খাই আমার জন্য কিন্তু খুব বেটার।
একদম শুরুতে বলছিলেন যে খুব স্ট্রাগল করে উঠেছেন, এখন কি অবস্থা আয় ব্যয়ের যদি একটু হিসাব বলতেন।
আয় ব্যয় বলতে কি, আমার এইখানের টাকা দিয়ে ওইখানে আমার চলতে হয়, এইখানের টাকা দিয়ে আমার সংসার প্লাস কবুতরের খাবার সব, ছাগলের খাবার সব সব এইখান থেকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তার মানে একটা ভালো অবস্থানে আছেন। সেটার পরিমাণ কি বলা যাবে না?
হ্যাঁ, বলা যাবে না কেন, ধরেন আমি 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 বলি খাবার লাগে মাসে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা,
কত? না খরচটা না, আমি জানতে চাচ্ছি যে কি পরিমাণ আয় হয় বিক্রি করে।
খরচ করলেই তো আয়টা বেড়ে আসবে।
হুম হুম হুম
তিরিশ হাজার টাকা লাগে, আনা এনাদার খরচ আছে ছাগলের খাবার টাবার আরও দশ হাজার বিশ হাজার টাকা, এভরিথিং মিলে এখানে পঞ্চাশ হাজার টাকা ছাদে খরচ আছে।
আচ্ছা
তাহলে আমার পঞ্চাশ হাজার টাকার উপরে আয় হয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভালো থাকেন সোহেল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: দীপ্ত কৃষি, প্লট সাত বাই এ বাই গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা এক দুই শূন্য আট। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi at Deepto dot TV এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন শূন্য এক সাত আট সাত ছয় আট দুই আট তিন দুই নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
দর্শক, এই ছিল দীপ্ত কৃষির আজকের আয়োজন। আশা করছি পুরো আয়োজন ভালো লেগেছে। একটা বিষয়ে কি খেয়াল করেছেন যে অনেক ধরনের কিন্তু নেশা আছে, তবে কবুতরের নেশা আমার মনে হয় সবচেয়ে সুন্দর নেশা, যেখানে আপনার শখটাও মিটবে, দারুণভাবে আয়ও করতে পারবেন। এবং টুর্নামেন্টের প্রচলন যখন থেকে শুরু হয়েছে এবং যখন থেকে জনপ্রিয়তা পেয়েছে, তখন থেকে কিন্তু এই কবুতর পালনের প্রতি ভালোবাসাটা বা আগ্রহটা তরুণ প্রজন্মের ক্ষেত্রে আরও বেশি বেড়েছে। আমি জানি যে যারা আছেন তরুণ প্রজন্ম একটু বেকার আছেন, তারা কিন্তু ট্রাই করতে পারেন কবুতর পালন করে আপনিও কিন্তু নিজে স্বাবলম্বী হতে পারেন, অন্যের কর্মসংস্থানও গড়ে তুলতে পারেন। আজকের মতো আমি সমৃদ্ধি বিদায় নিচ্ছি। আকিজ ফিড নিবেদিত Deepto Krishi, powered by Kazi Farms, co sponsored by A R Malik Seeds.